অবশেষে বন্দি হলো সেই royal Bengal tiger. সুন্দরবনের লোকালয়ে চলে আসতো বাঘটি বারবার। বাঘটিকে বহুবার তাড়ানোর পরেও বাঘটা বারবার আসতে থাকে। তারপরে সুন্দরবনের বন দপ্তর সিদ্ধান্ত নিল বাঘটাকে খাঁচার মধ্যে বন্দি করার। দেখুন সেই ভিডিও। বাঘটিকে চারিদিক থেকে ঘেরাও করে লাগানো হয়েছিল একটি খাঁচা, যাতে ওই খাঁচার মধ্যে বাঘটিকে বন্দি করা যায়। ওই খাঁচার মধ্যে দেওয়া হয়েছিল একটি জ্যান্ত ছাগল, কারণ ওই ছাগলের উদ্দেশ্যে যখন বাঘটি ছাগলটিকে খেতে আসবে তখন খাঁচার লকটা অটোমেটিক পড়ে যাবে।
এরা আছে, এরা আছে।
কারণ নাই। ওই এদিকে ঘুর না রে।
আরে
বাঘটা বন্দি থাকায় অবস্থায় তার আসল ভয়ঙ্কর রূপ দেখতে পেলাম।
কালির কাছে যা।
এদিকে উঠে পড়, উঠে পড়,
বন্ধুরা, খাঁচাটি তুলে এবারে লঞ্চে নিয়ে যাওয়া হবে, তার প্রস্তুতি চলছে।
একদম উঠে পড়। উঠ না বাবা, কি হয়েছে বাবা? হ্যাঁ, ওঠ ওঠ ওঠ।
ওই ওই
এদিকে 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 তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। ওই ওই কে রে? ওই এদিকে তাকা, এদিকে এদিকে।
ওই
বন্দি বন্দি হয়েছে, এদিকে তাকা।
ওই
মহারাজ অনেকদিন খুঁজিনি রে। আয় রে বাবা, ও শুকলানু নামেনি পাকে।
একদম একদম। আরে ভয় দেখা, তুই ভয় দেখা।
দেখি দেখি। হ্যাঁ বাবু, হ্যাঁ।
হচ্ছে হচ্ছে না, খাঁচাটা ভেঙে দাও, খাঁচা ভেঙে যায়, খাঁচা মানতে হবে না।
ও থামিছে, ও বলে আমি তো খাঁচার মধ্যে আছি, অনেক লোক আসিছে। ওই এদিকে আয়। হ্যাঁ দাঁড়াও। হোয়াট? কে রে বাবু? আয়। হ্যাঁ ঠিক আছে, চল বাবা চল। তুই পারি আসছি কেন কত?
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
বাড়ি এসো, বাড়ি এসো। আয়।
ধন্যবাদ।